স্টেজের মধ্যে আসছেন, এরপরে আসছেন স্বর্গীয় আমাদের আদালত মাহাতো। গুড় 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 গুড়। আদালতটা প্রথমে কেটে আসতে পারে। নৃত্য অভিনয় করছেন বাড়িগাড়া কিষাণ ছৌ নৃত্য বলির পক্ষ থেকে নৃত্যশিল্পী আদালত মাহাতো। গুড় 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 গিজিং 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 গিজিং।
ও দাদা হে ছৌ নাচটা থাকিবে কে জানি। ও কবি গোলক বলেছ ঝুমরে, আমরা যেমন মরি, ও দাদা হে ছৌ নাচটা থাকবে কে জানি।
আচ্ছা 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 বা ভাই,
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা।
তো নমস্কার। আজকে বিশাল একটা শিল্পী সমারোহ, মানে মিলন সমারোহ, যত ঝাড়খণ্ড বেঙ্গল উড়িষ্যার তো আমাদের নাইকে শিল্পী মনে হয়েছে শিল্পীরা, তো ঝাড়খণ্ড বেঙ্গলের যত নামি নামি বিখ্যাত বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী গায়ক মানে ভাষ্যকার সবাই আজকে এই উর্মার ড্যামে কুমারী ড্যামে উপস্থিত আছি আমরা। তো কিভাবে এটা সাকসেস হইলো, এটা তো ফোনে সবাইকে ডাকাডাকি নাই হই, আর কিভাবে এটা সাকসেস হইলো তার দু কথা মানে মনে হয় উদ্ঘাটনটাই নীলকমল দা টিম থেকেই হয়েছে। তো নীলকমল দা দু কথা এটা মানে প্রকাশ করে কিভাবে আজকে এত বড় জিনিস একটা, এত যে শিল্পী নামি নামি শিল্পী সবাই নানা রকম কাজ ছাড়িয়ে দুঃখ বিপদ ছাড়িয়ে হ্যাঁ মানে আসেছে এইখানে, একটা বিশাল ব্যাপার আর কি। আজকে এখানে যতগুলো চেহারা দেখা যায় সব মানে বিখ্যাত বিখ্যাত শিল্পী, তো সেইটা দু কথা। আর কথার কথার কতগুলা শিল্পী এসেছে কোন কোন দলের গুলো তো সবার কাছে একটু যাব, তো সেই দু কথা।
নমস্কার, আমি নীলকমল মাহাতো। বর্তমান আমি সনত মাহাতোর ছৌ জগতের সুরশিল্পী এবং ভাষ্যকার। প্রথমে আমাকে আমাদের যে সঞ্জয় ওরাঙের শিল্পী হাড়িরাম মাহাতো এই কথাটা প্রথম প্রস্তাব দেয় যে দাদা আমরা একদিন ভাষ্যকারকে নিয়ে একদিন এক জায়গায় বসলে কেমন হতো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমি বলছি খবরটা ভালোই বটে, তো আমাদের তো ফাঁকা টাইম এই পৌষের মধ্যে, তাহলে বসলে পৌষ পরব আগে। আমি সঙ্গে সঙ্গে কিশন দাকে ফোন করি, কিশন দাও সহমত দেয়, বলছে হ্যাঁ এটা হলে তো খুবই ভালো হয়, তাইলে আর বেশি দেরি না করে কোন দিন আমাদের ফাঁকা থাকবে সেই ডেটটা ইয়া করে যদি কোনো দলের নাচ থাকে আমরা দুটার মধ্যে খাওয়া দাওয়া করে আমরা তাদেরকে ছাড়িয়ে দিব, এই বলার একটা চরম সিদ্ধান্তে আসি।
ওই দিকে যাচ্ছি হুম আচ্ছা
বা আমরা শিল্পী প্রতি পাঁচশো টাকা করে একটা ধার্য আমরা করি, সেই হিসাবে মোবাইলে সম্পূর্ণ খবরটা গোটা পুরুলিয়া জেলা জুড়ে যায়। সব শিল্পীরা আমাদের সাড়া দেয়, সবাই কথা দেয় যে হ্যাঁ দাদা উপস্থিত হবো, বা এক জায়গায় আমাদের গল্পেরও একটা দরকার আছে, প্রয়োজন আছে। এই যে আমাদের, আমরা পুরুলিয়াকে আমাদের ভরসায় পার্টিগুলো চলছে, এখন হয়েছে নৃত্যনাট্য। তাহলে আমরা সব শিল্পী, সব ভাষ্যকার, গায়ক যদি আমরা এক জায়গায় থাকি, যদি কিছু গান বাজনার আমরা ভুল ত্রুটি থাকে তা আমরা সবাই এক জায়গায় মিলিত হয়ে সেটা আলোচনা করব, সেটা সমাধান করব। বাদ বাকি আমাদের সব সিদ্ধান্ত হওয়ার পরে আমাদের তিনজন, কিশন দাই বললো আমাকে, তিনজন আমাদের বিশিষ্ট শিল্পী আছে, সেটা রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া পর্যন্ত তাদেরকে বলছে আমাদের আমন্ত্রণ জানা হবে। আমি সেই কথা অনুপাতে আমাদের ভুবনদা আছে, এই স্বর্গীয় নেপাল মাহাতোর ছেলে মানে সৌগত, আমি ফোনে যোগাযোগ করি, বলছে হ্যাঁ আমাদের একটু কাজঘর আছে, তবে যথাসময় উপস্থিত হব।
সৌগত সৌগত
বাদ বাকি গমেশ সিং এরও আমরা খবর পাঠাই,
এসেছে এসেছে হুম
উপস্থিত হয়েছে। আজ মানে আমরা এই জায়গায় মিলিত হয়েছি যে আজ সবাই আমরা টুসু পরবের পরে তো যে যার দলে প্রস্তুতি চলবে, আমাদের গল্প করারও সময় হয় নাই, কেউ আসরে যাবে তো কেউ আসর থেকে ছাড়বে, সেইভাবে আজ আমরা এক জায়গায় মিলিত হয়েছি।
হ্যাঁ হুম
এরপরে যা আছে আমাদের রাষ্ট্রপতি উপস্থিত আছে পুরস্কার প্রাপ্ত ভুবনদা কিছু কথা বলবে, আমাদের কিশন দা আছে জগতের
না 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 সবাইকে বলতে হবে,
মানে কিছু বলবে, আমাদের উপস্থিত আছে গোলকদা, এরকম গিরিধারীদা, বিশিষ্ট সবাইকে আজ তিলোচন দা আমাদের দীর্ঘদিন।
ও।
আদালত মাহাতো, সে আমাদের সহজগতের এক বিশিষ্ট শিল্পী ছিল, বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য দলের। তার হাত ধরে আমি এই ছৌ জগতে আছি। তো আদালত মাহাতো আমাকে প্রথমে বলেছিলেন যে ভয় করা যাবে না, আমাদের আনন্দ দেওয়ার জন্য এসেছি, ভয় লাজ ঘৃণা সব পরিত্যাগ করে আমাদের স্টেজের মধ্যে যেতে হবে। আদালতটা আমাদের প্রথমে কার্তিক নাচত, তারপরে তার সাথে সাথে ছৌ জগতে বিভিন্ন গ্রামে যখন শিখাতে যাওয়া হয়েছিল, আমি দু এক গ্রামে যাই, আদালতটা যখন কার্তিকের ভাব দেয়, মহিষাসুরের ভাব দেয়, আমাকে বলছেন তুমি পাঠ করো, আমি ভাব করে দেখাচ্ছি। আমি আজ সেই ভাব আমাদের সমস্ত শিল্পীদের সঙ্গে ওর মাধ্যমে আমি উত্থাপন করছি। আদালত স্টেজের মধ্যে আসছেন, এরপরে আসছেন স্বর্গীয় আমাদের আদালত মাহাতো। গুড় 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 গুড়। আদালতটা প্রথমে গেটে আসতে পারে। নৃত্য অভিনয় করছেন বাড়িগাড়া কিষাণ ছৌ নৃত্য বলির পক্ষ থেকে নৃত্যশিল্পী আদালত মাহাতো। গুড় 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 গুড়। গিজিং গিজিং।
আদালতের সামনে দাঁড়াতে এ হলো যিনি সে মহামায়া মহিষাসুর, যিনি ব্রহ্মার পরে বলিয়ান, তবুও দেবী দুর্গার আরাধনা করতে গভীর অরণ্যে প্রবেশ করেছে মহিষাসুর, যেখানে জনমানব কেহ যেতে পারে না। সেই গভীর অরণ্যে সঙ্গে সঙ্গে দেবী দুর্গার কঠোর আরাধনায় রত হতে চলেছে। ওম নমো দেবী আদ্যা শক্তি ভগবতী দুর্গে দুর্গতি নাশিনী জীবনধারিণী যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্থিতাং নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমো সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বত্র সাধিকা ভোগে গৌরী নারায়ণী নমো নমো নমঃ। মহিষাসুরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে সঙ্গে সঙ্গে দেবী দুর্গা মাতা মহিষাসুরের সম্মুখে আগমন করেছে।
ভক্ত মহিষাসুর, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আসিয়াছি আমি। মনোমত বর চাও বৎস, যে বর চাইবে সেই বর দেব আমি।
মা, মা গো, কৃপা করি আসিয়াছ মাতা তুমি, অমরত্ব বর দেহ মাতা মোরে, চিরজীবী যেন হয়ে থাকতে পারি মা এই ধরণী মাঝারে। তোমার চরণে শতকোটি বার প্রণাম জানাই মা, তোমার চরণে শতকোটি বার প্রণাম জানাই।
নারী বৎস, অমরত্ব ভিন্ন চাহ অন্য বর, সঙ্গে সঙ্গে দিয়ে যাবো আমি কৈলাসে শিখর।
মা, মা গো, অন্য বরে মোর কখনো নাই প্রয়োজন মা, অন্য বরে মোর কখনো নাই প্রয়োজন। যদি অমরত্ব বর না করিবে সমর্পণ, তাহলে বশবতী আছেন যেথা করহ গমন। অন্য বরে মোর নাহি প্রয়োজন মা, অন্য বরে মোর কখনো নাহি প্রয়োজন। দেবী দুর্গা আত্মগোপন করলেন। সঙ্গে সঙ্গে মহিষাসুর পুনরায় কঠোর তপস্যায় আরাধনা হতে হতে চলেছে। ওম নমো দেবী আদ্যা শক্তি ভগবতী দুর্গে দুর্গতি নাশিনী জীবনধারিণী, তুমি শান্ত তুমি অন্ত তুমি মন্দ মহামায়া মহামন্ত্রী। ওম দেবী আদ্যা শক্তি নারায়ণী নমো নমো। মহিষাসুরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে পুনরায় দেবী দুর্গা মাতা মহিষাসুরের সম্মুখে আগমন করেছে।
ভক্ত মহিষাসুর, মা মা বলে কেন ডাকো বারে বারে? তোমার তপস্যায় থাকতে পারি না আমি কৈলাস করে। ভক্ত মহিষাসুর, প্রকারান্তে তুমি হবে অমর। দেব দৈত্য দানব কারো হাতে তোমার না হবে মরণ। নিজ বাহু বলে জিতবে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন। কিন্তু সাবধান বৎস, ভুল করে নারীকে না করো জ্বালাতন। যেদিন করিবে নারীকে অত্যাচার, সেই দিন নারীর হস্তেই তোমার অবশ্যই সংহার।
নমস্কার। আদালত মাহাতো, আমাকে।
শিক্ষাই দিয়ে গেছে। তার অসমাপ্ত কাজ আমরা পুরুলিয়াবাসী তার স্বপ্ন আমরা পূর্ণ করব, তাহলে ভগবান আমাদের মনের আশা পূর্ণ করবে। নমস্কার।
দিনের শিল্পী বিকাশ মাহাতো তাদের জায়গায় আমরা উপস্থিত হয়েছি। আজ আমারও খুব আনন্দ লাগছে যে আমার আজ ভগবান মনের আশাটা স্বপ্নটা পূর্ণ করেছে।
বলছি কি দাদা, মানে আপনার ঠিনে তো রিপোর্ট আছে, বর্তমানে এখন কতগুলো শিল্পী মানে প্রেজেন্ট আছে?
আমরা আছি এখনো পর্যন্ত যা তালিকায় দেখা গেল যে চল্লিশ দলের শিল্পী আছে এইখানে।
চল্লিশ দলের শিল্পী আছে তাহলে চল্লিশ দলের মোটামুটি এখন শিল্পী মানে
একটু পরে
সেই কিছু হয়তো দুই একটা মানে সেরকম সেরকম গুলা যারা দেয়ার নাই নেই তারা চিটে দেয়, তবে ওরা বুঝছে ঘরে।
হ্যাঁ, ওরা তারা এই খবরটা হয়তো পাবে। এই বছর এই বছর তো আমরা প্রথম শুরু করলি, আমরা এই তো মিটিং করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন আমাদের গোলকদা একটা প্রস্তাব রেখেছে, সর্বসম্মতিক্রমে আমরা সমর্থন জানালি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের নির্মল মাহাতো একটা হ্যামসিংদার মাইকিং প্রস্তাব রেখেছে যে আমাদের কোনো ভাষ্যকারের যদি শারীরিক কোনো ত্রুটি হয় আমরা মাস প্রতি পঞ্চাশ টাকা করে আমরা জমা রাখবো, ওকে সাময়িক এক দুদিন ওকে নার্সিং হোম থেকে মানে ভর্তি করার আমরা খরচাটা আমরা আমাদের ফান্ড থেকে দিব।
হুম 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 হ্যাঁ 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 ফান্ড বানাতে হবে মোট কথা।
হ্যাঁ, এটা বানাবার এই প্রস্তুতিটি।
এখন ফান্ড ছাড়া তো মানে দেখো এখন যথা এক পা আগুয়াবে তো অর্থ দরকার, আর যদি আমাদের অর্থ না থাকে তাহলে তাহলে তা আগুয়া পয়সা সব বেকার।
হুম হুম
তো আসুন একটু আগে দিকে যাও, হ্যাঁ এখানে অনেক শিল্পী আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো নমস্কার, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী প্রভুদাস কুমারের ছেলে ভুবন কুমার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, দু কথা শোনান এই সমারোহটার ব্যাপারে। আজকে তো মানে যা আলোচনা হবে ওগুলা তো তুলে ধরাই হবে। আজকে এত শিল্পী এক জায়গায় হয়েছে, আমরা কেমন লাগছে? প্রথমত কত ভালো লাগছে, তারপরে মনের কথা প্রকাশ করুন।
প্রথমে আমি আমার এই যে যত ছৌ ঝুমুরিয়া এবং ভাষ্যকারদের শুভ নববর্ষের শুভেচ্ছা প্রথমে আমি জানাই সবকে নমস্কার। এই বলে আমি কিছুটা আমি আমাদের এই ছৌয়ের শিল্পীর যে ছৌটা কত বড় জিনিস তার ব্যাপারে আমি একটু বলতে চাই যে সারা বিশ্বে আজকে ছৌ নাচ ফার্স্ট এক নম্বরে হয়েছে এবং ছৌ শিল্পীদের যে সম্মান, আপনি যেখানেই যাবেন ছৌ শিল্পীরা যেখানেই যায় তার আগে যখনই শুনে যে এই ছেলেটা ঝুমরিয়া ছৌয়ে ঝুমর করে অমুক টিমে করে, যাই টিমেই করুক বা ভাষ্যকার, তাদেরকে খুবই খুব একটা সম্মান করে। কোনো অসুবিধা হলে তাকে সেখান থেকে যে না এটা ঝুমুরিয়া বড় ছৌ শিল্পী, একে এর জন্য কোনো রিয়াকশন হবে না, এইরকমও হয়। এবং আজকে যে সমাজটা হয়েছে জড়তা এই শিল্পীরা, এটা দেখে আমি খুব একটা আনন্দিত।
কারণ এই জিনিসটা যে ইনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমরা আমার পক্ষ থেকে ইনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা ছৌ শিল্পে যুক্ত আছেন তারা যেন এই ছৌ নাচ টিমগুলোকে ভালোভাবে যেভাবে নিয়ে যাচ্ছেন সেইভাবে নিয়ে যাওয়ার জন্য আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তো আসুন, উম রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ভুবন কুমারের কিছু কথা শুনলেন। এখন মানে চলে যাব আমরা বিখ্যাত ঝুমুর কবি এবং শিল্পী গোলকদার কাছে। মনে হয় ডিউটির ইয়াই আছে।
আজকে আমরা উপস্থিত হয়েছি এখানে। তো আজকে মানে অনেক পার্টিরই আছে, মোটামুটি চুয়াল্লিশটার কথা বলছে, পার্টি আছে, সবাই এসেছে। মানে হ্যাঁ
দাদা বলছি কি, দর্শক গেলে এরকম বোর হবে ওই যে মানে ইহাটা একটু একটু দিয়ে এলেন না এক কলি।
হ্যাঁ। তো ভাই পুরুলিয়া জেলাতে থাকি আমরা, সাঁঝ সকাল ঝুমরি হাঁকি।
বা ভাই,
পুরুলিয়া জেলাতে থাকি আর সাঁঝ সকাল ঝুমরি হাঁকি। ওই যে ঘরের লোকে করলে মানা, আমরা থাকিতে কি পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও দাদা হে ছৌ নাচটা থাকিবে কে জানি। ও কবি গোলক বলেছ ঝুমরে, আমরা যেমন মরি, ও দাদা হে ছৌ নাচটা থাকবে কে জানি।
আচ্ছা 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 বা ভাই,
তো আমাদের এই ছৌ নাচ থাকবে, এই ছৌ ঝুমর করেই আমরা মরব। হ্যাঁ, দু কথা শিক্ষার আমরা আজকে সবাই এসেছি, সবাই একটা বিশিষ্ট মহান মহান শিল্পীগুলো পুরুলিয়ার আমরা উপস্থিত হয়েছি।
দু কথা শিক্ষার।
এক জায়গায় উপস্থিত হতে পারে এবং আমিও আসতে পারে, আমি নিজেকে ধন্য বলে মনে করছি। বিখ্যাত বিখ্যাত সব ওস্তাদের আছে, আমি খুবই নগণ্য। এই যেমন দাদা এসেছেন আমাদের, মানে প্রত্যেকে এগুলা যতগুলা শিল্পী আছে সব কিন্তু পুরুলিয়া সেরা এবং পুরুলিয়ার মুখ আমাদের। এরাই আমাদের পুরুলিয়াটাকে ছিনায় প্রত্যেকটা জায়গায় ওয়ার্ল্ডে, এরাই পুরুলিয়ার নামটা আমাদের ইয়া হচ্ছে। তো সবাইকে আমি নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং বয়স্কদের প্রণাম জানিয়ে আমি শেষ করছি। কার্তিক ভাই।
হ্যাঁ, তো আসুন, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী আমাদের স্বর্গীয় ডাক্তার সুখেন্দু বিশ্বাসের দলে দাদা এখন দাদার হাতে আমাদের হালের বোটা আছে, ওস্তাদ বীরেন কালিন্দি। তো দাদা এমন কিছু কথা বলুন যে আমাদের ছেলেরাকে যেমন আমরা বলতে পারি যে হ্যাঁ আমরা মানে ছ শিল্পী, সেই ধরনের কিছু কথা বলুন।
নমস্কার। প্রথমেই আমি আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, ভুবনদা আছে, আরও যারা রয়েছেন তাদেরকে প্রণাম জানাই। আমার সমবয়সীগুলাকে জানাই ভালোবাসা, এবং যারা আমার থেকে একটু ছোট তাদেরকে আমি মানে আন্তরিক ভালোবাসা জানাই। ধন্যবাদ জানাবো প্রথমেই এই যে আজকে মানে এই বনভোজনের বা পিকনিকের আয়োজন করেছেন সেই আয়োজক, অর্থাৎ আয়োজন করেছে আমরাই, কিন্তু তার মধ্যেও দু একজন থাকে মানে যার মুখ থেকে ভাষাটা উঠে আসে যে আমরা ওইখানে বসবো। নীলকমল দা কোথায় গেলেন?
আচ্ছা নীলকমল দা
ধন্যবাদ, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, রয়্যাল সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খুব ভালো লাগছে আমাকে আজকে, খুবই আনন্দিত লাগছে। মানে এই মুহূর্তটা সত্যি একটা মানে অবিশ্বাস্য, কারণ আমরা তো প্রতিদিনই তো প্রোগ্রাম করি, তিরিশ চল্লিশ জন, এমনকি হাজার হাজার দর্শকের সামনে মানে প্রোগ্রাম করি, কিন্তু এত শিল্পী, কিন্তু শিল্পী মানে আজকে যারা এসেছি আমরা, যে মেসেজটা আমি পেয়েছি যে মানে ছো ঝুমুর ঝুমুরিয়া গায়ক ভাষ্যকার। আপনারা জানেন যে ছৌ নাচের এখন যা পরিস্থিতি, মানে যেহেতু নৃত্য নাট্য হয়ে গেছে, ছৌ নাচ থেকে নৃত্য নাট্য, নৃত্য নাট্য মতলব কি যে নাটক ছন্দের। আগে তো মুখের ভাষা বলা হতো নাই,
হুম আগে নাই হতো, হুম
আগে হতো নাই মুখের ভাষা। এখন আমরা কি করছি, ওই জন্যই নামটা হচ্ছে নাট্য, যেহেতু আমরা নাটকের ছন্দে আমরা বুঝিয়ে দিচ্ছি মানে দর্শকদের।
হুম
তো আজ আমরা উপস্থিত হয়েছি শুধুমাত্র ভাষ্যকার, গায়ক এবং কয়েকজন বিশিষ্ট মানে দলনায়ক রয়েছে, দলনেতা রয়েছেন দলের। হুম, তো এই জন্য আজকে ভালো লাগছে যে শুধুমাত্র আমরাই উপস্থিত আছি। প্রথমে আমরা তো এটাকে ডুবু ভাত বলছি ছোটর সময়, তারপর আইলে বনভোজন, তারপরে ইংরাজি কথা হয়ে গেল পিকনিক। তো আমি ভাবছিলাম যে পিকনিক মানে যাই হোক খাওয়া দাওয়া হবে, মাংস ভাত, কিন্তু না, এখানে এসে দেখছি এমন একটা জায়গায় পৌঁছেছি, প্রায় নীলকমলদা বললেন চল্লিশটা দল, চল্লিশটা দলের গায়ক ভাষ্যকার এসেছে, কেউ কিন্তু বাদ দেয় নাই আসার জন্য, মানে এটাকে গুরুত্ব দিয়েছে যে এখানে যাওয়া উচিত।
নাই,
এই কুমারী ড্যামে
একশো কিলোমিটার দূর থেকেও এসেছে,
একশো কিলোমিটার দূর থেকে এসেছে,
ঝাড়খণ্ডের অনেক শিল্পী এসেছে দাদা।
ঝাড়খণ্ড থেকে এসেছেন, তারাকে আমি ধন্যবাদ জানাই আমাদের বেঙ্গলে আসার জন্য। আমি একটা কথা অনুরোধ করব সমস্ত মানে ভাষ্যকার যারা আছেন, ঝুমুরিয়া যারা আছেন, মানে গায়ক যারা আছেন, হ্যাঁ, চেষ্টা করব আমরা আমাদের দেখুন এই ছৌ নাচটা আমরা যখন বাইরে যাই আমরা বলি যে মানে ছৌ নাচটা শুধুমাত্র ঝুমুরের দ্বারা, মানে ঝুমুর গান গানের দ্বারাই পরিচালিত হয়। কিন্তু আমরা এখানে পরিস্থিতির শিকার, মানে ধরুন কিছু কিছু কথা না বললেই নাই, আমি যদি জোর করে বলি না ঝুমুর ছাড়া ছৌ হবে নাই, এটাও কিন্তু আমার মনে হচ্ছে একটু ভুলেই হচ্ছে। কারণ রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, এটা কিন্তু আগে নাকি গণেশ ঢুকতো, আমি দেখিও নাই শুনিও নাই। তারপরে চলে গেল শিবের শিবরঞ্জনী, মানে শিবরঞ্জনী গান ছাড়া শিবনাচ হয় নাই, কিন্তু আগে তো হতো। কিন্তু যখনই আমরা দেখছি যে না এই তো শিবরঞ্জনী গাচ্ছে, লোকগান গাইছে, তাহলে লোকগানও থাকবে কিছু, ওই যেমন শিবরঞ্জনটা তো ক্লাসিক্যাল গান, কিছু ক্লাসিক্যাল গানও মানে যাদের মধ্যে আয়ত্ত থাকবে তারা গাইবে, কিন্তু মানে বেশি না করে মানে কিছু ঝুমুর, মানে মাঝে মাঝে ঝুমুর এবং কিছু লোকগান, কিন্তু ভালো ভালো লোকগান, এই নয় মানে কুরুচিকর ভাষা যাতে মানে ছৌ নাচে প্রয়োগ না হয়, আমি এটা অনুরোধ করব। কিন্তু আমি অনেকদিন থেকেই ভাবছিলাম আর কি, সবাই ভাবছে মানে চেষ্টা করছে সবাই যে আমরা উম শুধু ভালো ভালো জিনিসই করব, কিন্তু পরিস্থিতির শিকার, দর্শক থেকে অনেক রকম মানে আহ্বান আসে, ঠিক আছে, কমেন্ট আসে, এই জন্য সবাই পরিস্থিতি, কিন্তু না আমরা যতটা আমরা চেষ্টা করব ভালো করার, ঠিক আছে। বাবা একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, কেন চলবে নাই? যদি ওই সিঁদুর হব হরণ অঙ্গ মুশিক বাহন, সিঁদুর হব হর, এটা তো নজরুল গীতির একটা সুর। তাহলে নজরুল গীতির সুরটা আমরা কবে থেকে তুলে ধরছি?
হুম
অনেকদিন আগের থেকে কিন্তু এই সুরটা আমরা গাইছি। আমি চাইছি সব মিলেমিশে, মানে বেশি খট্টা গান, বিশেষ করে খট্টা গানটা দেখুন উড়িষ্যা দিকে লাগছে খট্টা গান, ওই খট্টা গানটা কিন্তু আমরা ডুপ্লিকেট করে আমরা বাংলায় বানাচ্ছি, ঠিক আছে।
হুম।
ওই খট্টা গানটা বাদ দিয়ে আমার মন বলছে খোট্টা গানটা বাদ দিয়ে যদি আমাদের এই মানে গ্রামাঞ্চলের শিল্পী, গ্রামাঞ্চলের গান যদি ছৌ নাচে মানে ঢোকানো যায়, শুধুমাত্র কিন্তু আমাদের এই বাংলা এবং বিহারের মধ্যে, ঝাড়খণ্ড বাংলা বিহারের মধ্যে আমি যেটা বলছি, কিন্তু বাইরে কিন্তু আপনারা কেউ এই সুর লাগাবার চেষ্টা করবেন নাই। যখন আমরা কিছু সরকারি প্রোগ্রামে যাই বা কলকাতা যাই, আরও বিভিন্ন স্টেটে যাই, হ্যাঁ, তখন কিন্তু আমরা চেষ্টা করি ঝুমুর ঝুমুরটাই গাওয়ার, গোলকদা, তখন আমরা চেষ্টা করি ঝুমুরটাই গাওয়ার, কিন্তু এখানে বাধ্য হয়ে আমরাকে মানে বিভিন্ন গান মানে ঢুকাতেই হচ্ছে, কোনো উপায় নেই। নমস্কার, আমি আর বেশি কথা বলছি নাই, সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
তো দাদা এটা এটা প্রত্যেক বছর হবে না? এটা
প্রত্যেক বছর মানে মানে পিকনিক আলেই, মানে পয়লা জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বর আলেই মনে থাকবে যে
হ্যাঁ, তো যত ছ শিল্পীরা এখন পর্যন্ত নাই আছে দাদার আগে বছরের জন্য এক নাই লাইতে হয়ে যা।
অবশ্যই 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 অবশ্যই। ধন্যবাদ।
তো আসুন, এরপর গান যেমন শুরু হয়ে যাবে ধীরে ধীরে। এই আমাদের বাপ্পাদিত্য সাউন্ড মানে অতক্ষণ ঠিক ছিল না, এখন মোটামুটি বাপ্পাদিত্য সাউন্ড আমাদের ঠিক হয়ে গেছে। তো আসুন, এরপর আমরা গানের দিকে চলে যাব। অনেক শিল্পী আছে, সবাই আশা করি আছে দুই একটা গান করব। তো অনেক জিনিস হবে, আপনারা শেষ পর্যন্ত রেখে থাকুন।